হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি। এই তো কত সুন্দর লাগছে বলুন। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি, হবে না, হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রাসূল ছিলেন খোদার দেওয়ানা, সকল রাসূল সকল নবী রাসূল ছিলেন খোদার দেওয়ানা। দুই নয়নে দেখব খোদা ছিল তামান্না, মোর নবীকে নিল ডেকে, মোর নবীকে নিল ডেকে, দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। বলুন, আমার নবীর সাথে কারো তুলনা। হযরত ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছিল, তারা কি আমার নবীর রূপ দেখেছিল? আরো জোরে। হযরত ইউসুফ নবীকে দেখে যারা আঙুল কেটেছিল, তারা কি আমার নবীর রূপ দেখেছিল? মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আরে দেখতো যদি কেটে দিত, আরে দেখতো যদি কেটে দিত, আরে কলে চাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। মহব্বত হয়নি, আমার নবীর সাথে কারো তুলনা। চার সানে আল্লাহ তাআলা করলে ঘোষণা, খোলুকে আজম আমার শাহে মদিনা। চার সানে আল্লাহ তাআলা করলে ঘোষণা, খোলুকে আজম আমার শাহে মদিনা। আরে babul islam নবী ছাড়া, আরে babul islam নবী ছাড়া কিছুই বোঝে না। হয়নি, হবে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হায়রে তুলনা তো দূরের কথা, তুলনা তো দূরের কথা, ছায়াও মেলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা।
koli kal koli kal এ কেমন koli kal, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল।
সুবহানাল্লাহ।
কলিকাল কলিকাল এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল জীবন সাথী আজ নেট আর মোবাইল, জীবন সাথী আজ নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল কেউ খেলে কেউ দেখে ভিগো ভিডো, কেউ টিকটক, কেউ বা পাবজি খেলে করে বগবগ। ঠিক না বল?
ঠিক।
কেউ দেখে ভিগো ভিডো, কেউ টিকটক, কেউ বা পাবজি খেলে করে বগবগ, কেউ বাবা গানে বসে করে ফিস ফিস, কেউ বাবা গানে বসে করে ফিস ফিস। মোবাইল নিলোকের সুখের কপাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খরা পাবজি।
আপনাদের এই নয়াগ্রাম মুর্শিদাবাদ পড়ছে তো? হ্যাঁ, মুর্শিদাবাদ।
জি।
আপনাদের নয়াগ্রামের যুবক ভাইরা মনে হয় ফ্রি ফায়ার খেলে। হ্যাঁ, এই ভাইরাস কিন্তু চারিদিকে, হ্যাঁ চারিদিকে। হ্যাঁ, রাত বারোটা একটা ইমাম সাহেব যখন আজান দিচ্ছে ফজরে, মুয়াজ্জিন যখন আজান দিচ্ছে তখন মোবাইলটাকে রেখে এবার ঘুমাচ্ছে। সকালবেলায় বলছে, বেটা রে উঠনা রে বল্টু, হ্যাঁ হ্যাঁ উঠছি উঠছি। তখন দিন নটা দশটার সময় উঠছে। এই নিজের ছেলেকে একটু সুধারার চেষ্টা করেন। ব্রাদার মিল্লাত ইসলামী আজকে যুবক ছেলেরা এই ফ্রি ফায়ার পাবজি নিয়ে ব্যস্ত। আপনার গুনাহ হবে। হ্যাঁ, যদি ওই ফ্রি ফায়ার পাবজি খেলতে খেলতে আপনি মারা যান তাহলে আপনার অবস্থাটা কি হবে? বাবজি ভাইরা বলবো একটু পরিবর্তন হওয়ার চেষ্টা করুন। তাই তো স্যার বলেন,
কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খরা পাবজি। কেউ খেলে ফ্রি ফায়ার, কেউ পাবজি, মার মার করে হাকে খরা পাবজি।
মোবাইল এসে দেশে হয়েছে হাল, মোবাইল এসে দেশে হয়েছে হাল, ছোট ছোট ছেলে মেয়ে হয়েছে বেতাল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল। হ্যাঁ, ভাবিদের ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোনো মন। ভাবিদের হাতে বড় বড় ফোন, আ ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোন মন। ভাবিদের হাতে দেখো বড় বড় ফোন, স্বামীর সংসারে এদের নাই কোন মন। মোবাইল ছাড়া এরা বড়ই অচল, মোবাইল ছাড়া এরা বড়ই অচল, কেমন গরিব এরা স্বামীর মহল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল। জীবন সাথী আজ নেট আর মোবাইল, জীবন সাথী আজ নেট আর মোবাইল, নামাজ রোজার কেউ রাখে না খেয়াল। কলিকাল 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 এ কেমন কলিকাল, মোবাইল ছাড়া কারো চলে না কদিন কাল। কলিকাল।